আমরা সিরাজগঞ্জ-৫ আসনে রয়েছে। সামনের জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে চাচ্ছেন?
আমি মনে করি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, যেহেতু আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লাকে ভোট দেব এবং বিজয়ের আশাবাদী।
আচ্ছা, অনেকে তো বলছে এটা bnp র ঘাঁটি, তাহলে আপনি bnp কে বাদ দিয়ে জামাতকে কেন বেছে নিচ্ছেন?
bnp অতীতে ঘাঁটি ছিল, সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন আসে, ঠিক আছে। তো যারা দেখা গেছে ধানের শীষে ভোট দিছে, তারাও অনেকে আছে এখন মানে দাঁড়িপাল্লার কথা বলতেছে।
ভাই কোনটা
সেই হিসেবে মনে করি যে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে।
চাচ্ছেন?
আমি বলতে চাই যে আসলে এই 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 দেশে যেমন রুই কাতলা থাকে তেমন খলসা পুটিও থাকে। এখন জামাতের পক্ষে অনেকেই সাপোর্ট নিতেছে, আবার bnp ও আছে। bnp তো একটু বৃহত্তম দল। তা আশা করি এখন সামনে মানুষের চিন্তাধারা যে ভোট সুস্থ হইলে সবাই উৎস মুখে পরিবেশে ভোট দিব, এই তো আমার বক্তব্য।
আচ্ছা, যেই জিতুক এই এলাকার উন্নয়নের জন্য আপনাদের প্রত্যাশা কি?
আমাদের উন্নয়নের প্রত্যাশা যে আমাদের তাঁত শিল্প সিরাজগঞ্জ বেলকুচি, আমাদের তাঁত শিল্প এলাকায়, যার মাধ্যম দিয়ে এই আমাদের বেলকুচি এই তাঁত শিল্প প্রতিষ্ঠানটা মানে যে আগায় নিয়ে যেতে পারবো, আমরা তাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
ভাই কোনটা চাচ্ছেন?
আমি কম না, আমি কম না।
বড় ভাই,
আমরা জানি যে আমাদের এই দেশটা হলো বেলকুচি হলো bnp র ঘাঁটি, এইটাই জানি।
বড় ভাই,
আমরা চাই jamaat এবার আসুক, নতুন একটু দরকার।
bnp কে বাদ দিয়ে জামাতকে কেন?
bnp দেখছি, আমগর তো ভোট হয়েছিল ওই সময়, তারপরে তাদের ভালো, কিন্তু বর্তমান তারপরে ওরকম ভালো সাপোর্ট, ভালো কার্যকলাপ দেখতেছি না। তার জন্য নতুন একটু চাইতেছি যে jamaat যদি ওঠে, দেখা যাক তারা কি করতে পারে না পারে।
আপনার বিবেচনায় এলাকায় কোন দলের ভোটার বেশি লক্ষ্য করছেন বা কারা আপনাদের কাছে বেশি আসছেন?
আমাদের এখানে তো bnp র সাপোর্টার বেশি, কিন্তু এখন বর্তমান তরুণ প্রজন্মরা চাইতেছে জামাতের একটু কথা বেশি বলতেছে। দেখা যাক, আলহামদুলিল্লাহ, কারণ জামাতেরও অনেক প্রভাব ভালো আছে।
আরো যে অন্যান্য দল রয়েছে, ncp বা ওই যে ইসলামী আন্দোলন চরমোনাই, এই দলগুলোর সমর্থন কেমন এলাকায়?
না, এগুলা খুব একটা সমর্থন নাই, তবে তারাও হয়তো দু একটা ছিটকা ছাটকা পড়তে পারে, সমস্যা নাই। jamaat bnp র এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে ইনশাল্লাহ।
আপনারা কোন ধরনের সরকার চাচ্ছেন সামনে?
সামনে আমার সরকার যাইতেছি, আমি লিড bnp তে দেখলাম, আমি জামাতে ভোট দিবেন অনেক আসিবে।
জামাতকে কেন দিবেন?
জামাতকে দিব, jamaat ভালো দল, ইসলামী আইন চলে, তার জন্য জামাতে দিব।
সামনে নির্বাচনে কাকে চাচ্ছেন?
জামাতে ভোট দিব, জামাতে।
আপনি কোনটা চাচ্ছেন ভাই?
আমরা জামাতে চাই। তারা
সবাই তো বলছে এলাকায় নাকি bnp র ঘাঁটি, আপনারা আবার jamaat চাচ্ছেন কেন?
থাকতেই পারে, একটা এলাকায় এক একজনের পছন্দের মানুষ থাকতে পারে।